আমার বলার অর্থ এই, পশ্চিমবাংলায় যে তৃণমূলের তাণ্ডব, ব্যভিচার এবং সেই জায়গাতে পশ্চিমবাংলায় আমাদের মুখ, জনগণের মুখ বিজেপি, আর তার মুখ শুভেন্দু অধিকারী। ফলে তমলুক ব্লকে যিনি জয়েন করেছেন বা যারা জয়েন করেছেন, এর পূর্বে আমাদের বিজেপি কবে করেছিল আমার জানা নেই, ওরা সিপিএমই করতো, সিপিএম থেকে জয়েন করেছে। ওদের বিষয়ে আমাদের কিছু বলার নেই এবং তমলুক ব্লক আমাদের বিজেপি অটুট এবং আমরা আগামী লোকসভা বিধানসভাতে যথেষ্ট পরিমাণে আমরা লিড দিতে পারবো। এতে আমাদের কোনো ক্ষয়ক্ষতিও হবে না, ওরা চলে যাওয়ার জন্য আমাদের কোনো ক্ষতিও হবে না।
কারা কারা চলে গেছে?
আমি জানি না, আমি শুনেছি শ্রীরামপুর দুই অঞ্চলের একজন পঞ্চায়েত সদস্য গিয়েছে, যিনি আমাদের সঙ্গে কখনোই থাকতো না, উনি সিপিএমই করতো। একবার হয়তো সিপিএমে জিতেছিল, এবার হয়তো সিপিএম ক্ষয়িষ্ণু হওয়ার জন্য আমাদের বিজেপি থেকে প্রার্থী হয়েছিল, কিন্তু আমার বিজেপির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন না এবং আমাদের দলও করতো না।
টোটাল কতজন গিয়েছে খবর আছে আপনার কাছে?
যারা গিয়েছে তারা আমাদের বিজেপি করে, তাদেরকে ভুল বুঝে নিয়ে গিয়েছে, কিন্তু তারা যোগাযোগ করেছে আমার সঙ্গে, পরবর্তীকালে যোগাযোগ করেছে যে আমাদেরকে জোড়া ভুল বুঝে নিয়ে গিয়েছে, কিন্তু ওনারা আমাদের বিজেপির সঙ্গেই আছে, ওনারা কোনোদিন তৃণমূলের সঙ্গে যাবে না, থাকবেও না।
বলছি এইরকম যে একটা ঘটনা, এর কি আঁচ আমরা আগাম থেকে পেয়েছি? আগাম পেয়েছিলেন আপনারা?
না, সেভাবে আমরা পাই না, কে কখন যাবে না যাবে সেটা তো আমাদেরকে কখনো বলে যায় না। দুম করে হয়তো কোনো প্রলোভনে কোনো সুবিধার জন্য গিয়েছে, উনি হয়তো সেটা চেয়েছেন, ওনার কোনো সুবিধা এবং কোনো প্রলোভন আছে, মনের আশা পূর্ণ করার জন্য গিয়েছে। তবে আশাবাদী আমি যে উনি ভুল বুঝে আবার কিছুদিনের মধ্যে আমাদের বিজেপিতে ফিরে আসবে। তমলুক ব্লকে আমাদের বিজেপিকে অটুট করবেন এবং এই জেলার শুভেন্দু অধিকারীকে আমরা মুখ করে এগোচ্ছি এবং এই সারা পশ্চিমবাংলার মুখ আমাদের, ফলে শুভেন্দু অধিকারীর হাত আমরা শক্ত করব।
আহ, ইতিমধ্যে আহ, এই যোগদানের খবর সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন আহ, ভাবে ছড়িয়ে পড়েছে উম, গোটা জেলায়। তো এক্ষেত্রে বিজেপির মধ্যে কি প্রভাব পড়তে পারে, সাধারণ নিচু তলা থেকে শুরু করে উপরতলা পর্যন্ত কি?
কোনো প্রভাব পড়বে না। তৃণমূল তৃণমূলে যারা করেছে এরা ভালো মতো জানে যে এদের পায়ের তলা মাটি নেই, সেই জন্য সাধারণ কর্মী যারা জীবনে কখনো রাজনীতি সম্পর্কে বোঝে না, তাদেরকে তুলে নিয়ে এসে তাদের কিছু লোভ দেখিয়ে, তাদেরকে পয়সা গড়িয়ে দিয়ে, তাদেরকে দেখিয়ে মিডিয়ার সামনে তাদেরকে জড়ো করে, এটা একটা অপপ্রচার ছাড়া অন্য কিছু নয়। সেই ক্ষেত্রে বিজেপিকে ধ্বংস করতে পারবে না।
বলছি ছাব্বিশে বিধানসভা নির্বাচন আগে এরকম একটা ঘটনা, কি বলবেন?
ছাব্বিশের বিধানসভার আগে এরকম ধরনের সামান্য ঘটনা, এটা বিজেপির ক্ষেত্রে কোনো রকম প্রভাব পড়বে না, এটা মনে করি। যারা গিয়েছেন বা এর পূর্বেও যারা বিধানসভার সময় লোকসভার সময় বিভিন্ন নেতা গিয়েছিল, তারা ভুল বুঝে আবার বিজেপিতে ফিরে এসেছে। ঠিক তদ্রূপ আমি আশাবাদী আছি যিনি গিয়েছেন উনি তৃণমূলের কাছে হতাশ হয়ে আবার বিজেপিতে ফিরে আসবে, এটুকু আমি আমার তমলুক ব্লকের পক্ষ থেকে আমি বলতে পারি। এবং বিজেপির আমাদের সাংগঠনিকভাবে যে শক্তি আছে সে শক্তি আমরা বজায় রাখতে পারবো তমলুক ব্লকে।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম স্বরূপ ভৌমিক, আমি বিজেপির ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার এবং তমলুক পঞ্চায়েত সমিতির তমলুক পঞ্চায়েত সমিতির সদস্য এবং তমলুক ব্লক কনভেনার
বিজেপিতে।
বিজেপির।